আজকে আমরা যাচ্ছি জামালপুর। এটা আমাদের এখানে সবথেকে জাগ্রত মহাদেবের মন্দির। এই মন্দিরে সবাই যায় পুজো দিতে, আশীর্বাদ নেওয়ার জন্য এবং বিভিন্ন মানত বা মানসিক থাকলে সেগুলো পূরণ করার জন্য। আরও অনেক কিছু বলবো মন্দির সম্পর্কে, তো দেখতে থাকো।
কি হচ্ছে?
প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেল অনুষ্ঠানের জন্য, সামনে অনুষ্ঠান আছে না।
কিসের? পয়সা লাগে না? কোথায় রাখবি স্কুটি? তোমাদেরকে দেখাই, এই যে এই মন্দির অনেক পুরনো, অনেক বছর ধরে রয়েছে। আর এই বাবা বুড়োরাজ অনেক জাগ্রত। এখানে এই যে খড়ের চালাটা দেখছো, এটার একটা রহস্য আছে, এটা আমি তোমাদের বলবো পরে। আর এই বাবা বুড়োরাজ অনেক অনেক জাগ্রত। এই যে মন্দির বহুত বছর পুরনো মন্দির। আমাদের বাড়ি থেকে ডিস্টেন্স বেশি না, খুব একটা ডিস্টেন্স নেই। তো আমরা স্কুটিতে চলে এসেছি। আর এই যে দেখো, আমি ঘুরে দেখাচ্ছি মন্দিরটা, চারিদিকটা। এখানে কিছুদিন পরে মেলা আছে। এই যে অনেক মূর্তি রাখা আছে। আর এই যে এখানে যারা বিভিন্ন মনের কামনা পূরণ হয় পূর্ণ হয় সরি, তারা এখানে এই গেটগুলো খুলতে আসে। এক একটা পাথর বেঁধে রেখে চলে যায়। তো যদি মনস্কামনা পূর্ণ হয় তখন গেটটা খুলে দেয়। আর এইটা হচ্ছে মন্দিরের পেছন। এসছি, ব্যাস মহাদেব। আমি এসেছিলাম এখানে পুজো দিতে, কিন্তু আমার ঠাম্মা মারা গেছিলো আগের বছর, তো আমি পুজো ভেতরে ঢুকতে পারিনি। পুজো আমার একটা বৌদি দিয়ে দিয়েছে। যে মন্দির চত্বর এটা। এদিকেও একটা হচ্ছে এরকম গাছ রয়েছে, বট গাছ। জি, এটা হচ্ছে মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে পুজো হচ্ছে, সবাই পুজো দিচ্ছে। আমি যেহেতু যেতে পারবো না তাই বাইরেই দাঁড়িয়ে আছি। এখানে যে পুরোহিতরা সবাই পুজো করছে।
তো যেটা বলছিলাম, এই মন্দিরের খড়ের চালের একটা রহস্য রয়েছে, যেটা লোকমুখে প্রচলিত, মানে আমরাও শুনেছি ঠাকুরদা ঠাম্মার কাছে বা আমার মা বাবা বলে যে এখানে যে বুড়োরাজ ভগবান, উনি একজনের স্বপ্নে এসেছিলেন এবং স্বপ্নে এসে তিনি বলেন যে এই চালা যেন না ভাঙা হয়, যদি এটা পাকা করে দেওয়া হয় তাহলে আমি এখানে আর থাকবো না, আমি চিরকালের জন্য এখান থেকে চলে যাব। আর তোদের কখনো মঙ্গল হবে না, যতই টাকা পয়সা হোক আমার এই মন্দিরের চালা যেন কখনো ভাঙা না হয়। সেই থেকেই এই মন্দিরের চালা এরকমই রয়েছে। অন্যান্য বিভিন্ন চারিপাশে মন্দির হলেও কিন্তু ওই মেন মন্দিরের চালা কখনো বদলানো হয় না। এই যে আজকে এসে আমরা দেখলাম দুজন বিয়ে করে, নতুন বিয়ে করে এখানে এসেছে আশীর্বাদ নিতে, আর সাথে দেখো নাচছে সবাই। তো আজকের ভ্লগ এই পর্যন্তই, পরবর্তী ভ্লগে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।